করে আসতে চাই না, কথা আসে না, জবান দ্বারা কথা আসে না। কিতাব বলবা, কিতাবে লেখছে বাবা, হযরত বেলাল আর ওই মদিনার মধ্যে বেশি দিন থাকে নাই, সবার কাছ থেকে বিদায় নিয়ে ডাক দিয়া কই, যেই দেশে নবী নাই এই দেশে আমি থাকবো না। চলে গেলেন দামিশকে। ওই দেশের মধ্যেই তার শেষ মরণটা হইল, ওই দেশের মধ্যেই তার দাফন হইল। আমার ভাইরা, আমার বাবারা, সাহাবাই কেরাম আল্লাহর পয়গম্বরকে এমন ভাবে মহাব্বত করত, যেমন ভাবে মহাব্বত করত, এর একটু নমুনা এমন ভাবে মহাব্বত জবান খুলে বলেন, আমাদের করা দরকার আছে না নাই? দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায় আমি, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায় আমি, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। মক্কা নবী এলো মা আমেনার ঘরে, হাসলে হাজার মানিক কাঁদিলে মক্কা জোরে। মক্কা নবী এলো মা আমেনার ঘরে, হাসলে হাজার মানিক কাঁদিলে মক্কা জোরে। জোরে বলেন ঠিক তবে ঠিক? স্বয়ং আল্লাহ যার সহায়, স্বয়ং আল্লাহ যার সহায়, তার কিসের ভাবনা? স্বয়ং আল্লাহ যার সহায়, তার কিসের ভাবনা? হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায় আমি, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। জবান খুলে বলেন, মদিনাতে যাওয়ার ইচ্ছাই আমাদের আছে না নাই? আরেকটা ঘটনা বলি কয়েক মিনিটের মধ্যে। আলোচনা শেষের দিকে যাচ্ছি বাবা। এ কবরে যদি না হয়ে যায় একা, আসলে আনা হইতো তোমাদের সঙ্গে আমার দেখা। বাবারে, আর একটা ঘটনা বলে কান্না জড়িত কণ্ঠে সবার জন্য মোনাজাত করব, দোয়া করব। তোমার বাবা না দুনিয়ার জমিনে নাই, তোমার মা না দুনিয়ার জমিনে নাই, তোমার আপনজন দুনিয়ার জমিনে নাই, সবার জন্য দোয়া হবে বাবা। আজকের মোনাজাতের মধ্যে দোয়া কবুল হবে। নুজুল রহমত, আল্লাহ প্রথম নম্বর আসমানের মধ্যে আসে, বান্দাকে ডাকে, বান্দারে, আমার কাছে কি চাইবি চা রে বান্দা, আমি আল্লাহ তোকে সব কিছু দান করব। ভাইরাই আমার, বাবারাই আমার, আমরা রসুলের কেমন প্রেমিক আর সাহাবায়ে কেরাম কেমন প্রেমিক ছিল। সালমান ফার্সি 150 বছর বয়সে মুসলমান হইল, বৃদ্ধ সাহাবী। এ বুড়া বুড়া বাজানেরা নবীর মহাব্বতে বইসা রইছে। আমার যুবক ভাইয়েরা, আল্লাহর রসুলের মহাব্বতে তোমরা বইসা রইছো। সালমান ফার্সি 150 বছর বয়স, একজন ইহুদির গোলাম রে বাবা। 150 বছর বয়সে নবীর প্রেমে পাগল হইয়া নবীর হাত ধইরা মুসলমান হইল। আল্লাহু আকবার বলে, জবান খুলে আরো জোরে বলেন আল্লাহু আকবার। নবীর প্রেমে পাগল হইয়া মুসলমান হইল। নবীর ডাক দিয়া বলে, পয়গম্বর, আমি মুক্তি নাই, আমি স্বাধীন না গো নবীজি। নবী গো, ও গো আল্লাহর পয়গম্বর, আমি একজন ইহুদির গোলাম, মুসলমান হওয়ার অপরাধে আমারে মারে, নামাজ পড়ার অপরাধে আমারে মারে, কোরআন পড়ার অপরাধে আমারে মারে। ও গো আল্লাহর নবী, আমি আল্লাহর গোলামি করার অপরাধে আমারে মারে। ওই ইহুদি আমারে ছাড়তে চায় না। আল্লাহর নবী ডাক দিয়া বলে, ও সালমানে ফার্সি রে, কি করলে তোমাকে ছাড়বে? ইহুদিকে তোমার তুমি জিজ্ঞাসা কইরো, ইহুদি তো তোমাকে কিনছে, আমরাও তোমারে কিনবো। কি বললে ইহুদি বিক্রি করবে? কি করলে? ইহুদির কাছে তুমি যাইয়া বইলো। সালমান ফার্সি দৌড়াইয়া চলে গেলেন ইহুদির কাছে। ও আমার মালিক, আমি মুসলমান, আমারে স্বাধীন কইরা দেন, মুক্ত করে দেন, আমাকে আমার রসুল কিনবে, আমাকে সাহাবায়ে কেরাম কিন্না নিয়ে যাবে। এমনি ইহুদি ডাক দিয়ে বলে, রে সালমান ফার্সি, আমার একটা বাগান আছে, এই বাগানের মধ্যে মুহাম্মদ তার নিজের হাত দিয়া 1000 খেজুর গাছ যদি লাগায়, 1000 খেজুর গাছের মধ্যে একসঙ্গে ফুল ধরবে, একসঙ্গে ফল ধরবে, একসঙ্গে বড় হবে।
একসঙ্গে যদি ফুল ধরে, একসঙ্গে যদি বড় হয়, একসঙ্গে যদি বড় হয়, একসঙ্গে যদি ফল ধরে, তাহলে আমি তোকে মুক্ত দিব। একটা গাছ যদি বেশ কম হয়, আমি তোকে মুক্তি দিব না। কি শর্ত লাগাইলেন দেখেন। সালমান ফার্সি দৌড়াইয়া চলে গেলেন পয়গাম্বরের কাছে। ওগো আল্লাহর পয়গাম্বর, ইহুদি বলছে তার একটা বাগানের মধ্যে আপনি নবীর বরকতি হাত দিয়া 1000 খেজুর গাছ লাগাইতেন। 1000 খেজুর গাছের মধ্যে একসঙ্গে নাকি ফুল ধরতে হবে, একসঙ্গে নাকি বড় হইতে হবে, একসঙ্গে নাকি ফল ধরতে হবে। যদি একটা বেশ কম হয় তাহলে নাকি আমাকে মুক্তি দিবে না। আল্লাহর রাসূল ডাক দিয়ে বলে, যা রে সালমান ফার্সি যা, তার শর্ত আমি পয়গম্বর গ্রহণ করলাম। তুমি যাও, ইহুদিকে ডাইকা বইলো, আমি পয়গাম্বর আসবো, নিজের হাত দিয়া বাগানের মধ্যে খেজুর গাছ লাগাইব। আল্লাহর পয়গাম্বর চলে গেলেন ইহুদের বাড়িতে। 1000 খেজুর গাছ, সঙ্গে ওমরও ছিলেন, সাহাবায়ে কেরাম ছিলেন, হযরত ওমর ছিলেন। ওমরের পিছনে পিছনে হাঁটে, পয়গাম্বর বাগানের মধ্যে একটা করে গাছ লাগায়, আল্লাহর কাছে দোয়া করেন। আপনারা জবান খুইলা বলবেন, ও মিয়া, পয়গাম্বরের হাত আর আমার আপনার হাত কি সমান নাকি? জোরে বলেন, পয়গাম্বরের হাত আর আপনার আমার হাত কি সমান? জোরে বলেন, সমান? বেশ কম আছে না নাই? জোরে বলেন, বেশ কম আছে না নাই? বাগানের মধ্যে আপনারাও তো গাছ লাগান, বেগুনের চারা লাগান, কত কিছু লাগান। এই বাগানের মধ্যে কত কিছু লাগান, সব গাছ কি সমানে বড় হয় না বেশ কম হয়? বেশ কম হয় না? বেশ কম হয়। ওই ইহুদি ডাক দিয়ে বলে, সমস্ত গাছগুলা সমানে বড় হতে হবে, সমানে বড় হতে হবে, সমানে ফুল ধরতে হবে, সমানে ফল ধরতে হবে। পয়গাম্বর গাছ লাগাইতেছে। তো পয়গাম্বরের হাত আমার আপনার হাত সমান না কেন? পয়গাম্বর জমিনের মধ্যে থাইকা আল্লাহর আকাশের দিকে তাকাইয়া শাহাদাত আঙ্গুল দ্বারা ইশারা করেছে। 1400 বছর আগে চন্দ্র দুই খণ্ডিত হয়েছে, আবু জেহেল নিজের চোখে দেখা মুসলমান হতে পারে নাই। 1400 বছর পরে আমেরিকার ছয়জন বৈজ্ঞানিক চন্দ্রের দেশে গেছে, চন্দ্রের দেশে যাইয়া তারা চাঁদরা ফাটল দেখছে। 1400 বছর পরে আমেরিকার ছয়জন বৈজ্ঞানিক।